অল্প কয়টা টাকা দিয়েছি, তাতে যে সে কি খুশি।
যে ওইটা আমাদের নিজ জেলা ঝিনাইদহ, আর এটা চুয়াডাঙ্গা জেলা। এখানে এসে গোসল করতে পারছি দুই জেলার মধ্যখানে একই পানিতে। বহু দূরে চলে এসেছি আমরা কজন, ফেলে আসা দিনের স্মৃতি কিছুটা সময় উপভোগ করতে। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ।
লাভ আজ হবে,
এখান বলে সমুদ্রের মতো পানি, বিশ হাত গভীর।
যাবো এইভাবেই যাবো, এর ভিতরেই লাভ হবে। বিশ হাত পানি আর তিরিশ হাত পানি দিয়ে কি করতেছে, লাভ হতেই হবে।
গোরে রে কেমনে পাড়ি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর
বইয়া।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রয়া রয়া।
দুটি জেলার মিশ্রিত পানিতে গোসল করার জন্য অনেক দূর থেকে ছুটে এসেছি আমরা কয়জন। এখন অন্য জেলার প্রান্তে যে গোসল করব ইনশাল্লাহ।
নেই কথা কয়, বুক নেই ব্যথা পায়, অঙ্গে সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে, দেখো সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে।
বেশি আনন্দ ওই চশমা চকি দিয়ে বড় ভাইজান লাফ মারিল, চশমা হারিয়ে গেল।
আসলে এমনই হয়, কারণ সব থেকে মজা পেয়েছে এই জন্য যে ওইটা আমাদের নিজ জেলা ঝিনাইদহ, আর এটা চুয়াডাঙ্গা জেলা। এখানে এসে গোসল করতে পারছি দুই জেলার মধ্যখানে একই পানিতে। চোখে চশমা ছিল বুঝতে পারি নাই, ডুব মারিছি হারিয়ে গিয়েছে। আমার ভাইজান খুঁজে দিয়েছে। বহু বছর পরে দুটি জেলার মিশ্রিত অথৈ পানিতে গোসল করার এক অন্যরকম অনুভূতি প্রকাশ করা সম্ভব নয়।
যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায়রে মাঝি বায়া যাও রে।
আপনি পারাপার করবেন, আমরা বসে থাকব। সুন্দর একটি জায়গা এসেছি আমরা।
রাষ্ট্রের নৌকা কানি মাঝখানে তার ছায়া।
আমি নেই, আমি নেই।
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো। ভাই ধরেন, সাত রঙে সাজিয়ে সারাটা জীবন ধরে রাখবো। আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। ঠিক আছে।
স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে বেড়ানো ও মিশার একটি অনুভূতি অন্যরকম। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন।
আসলে আজকে আমরা পৃথিবীতে এই ধন সম্পদ উপার্জন করার জন্য কত না অবৈধ পন্থা, কত কিছু করি। এ দেখেন, এই কাকা আমাদের নিয়ে অনেকটা জায়গায় অত্র অঞ্চল ঘুরেছে। তার সারাদিন ইনকাম হয় একশো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা। তার ঘরে চারটে সন্তান, তার ভিতরে ওই হাও খাওটা নেই। আমরা অল্প কয়টা টাকা দিয়েছি, তাতে যে সে কি খুশি। আর পৃথিবীতে এখনো এমন মানুষ আছে, তা তার দেখলে বোঝা যায় সুখী হতে বেশি টাকা লাগে না, অবৈধ কোনো কর্ম করা লাগে না। আসেন সৎ পথে, সঠিক পথে চলা চলার চেষ্টা করি। কাকাই তার আমাদের একটা সঠিক পন্থা অবলম্বন করিয়ে দেখে দিতে পারে, এবং তাকে দেখে বোঝা যায় যে সে কতটা সুখী ব্যক্তি। আসেন নিজেকে সুখী করার জন্য নিজের ভিতরে
কত কত বছর কাকা এই নৌকা চালান?
আর বিশ বছরের বেশি।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন।
এই জায়গার ঠিকানাটা কি?
মনোরঞ্জন।
জয়দিয়া গ্রাম, জয়দিয়া,
হ্যাঁ, জয়দিয়া গ্রাম।
জয়,
এই ঘাটটার নাম
ও জয়দিয়াই বলে সব
জয়দিয়া বলে। ধন্যবাদ কাকা।
মাছের অফিস।
খুদা হাফেজ।